আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, এখন বর্তমানে শীত শেষ হয়েছে, গরম এসেছে। এই সময় গরু গায়ে অতিরিক্ত দাস বা মাছি পোকা পড়ে। এই মাছি পোকা কীভাবে দমন করা যায়? আপনারা দেখেন, অনেকেই এই মাছি পোকা বা দাস দমনের জন্য গরুকে মশারির মধ্যে আটকিয়ে পালন করেন। আবার অনেকে আছে গরু ছেড়ে দেন এবং অনেকে আছে গরুকে গায়ে অতিরিক্ত স্প্রে ব্যবহার করে থাকেন মশা মাছি তাড়ানোর জন্য। এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দিয়ে দিব। দেখেন, এই গরুগুলোকে অতিরিক্ত দাস পড়ে, কিন্তু এই দাস পড়লেও এই খামারি ভাই কোনো ঔষধ ব্যবহার করে না বা মশারির নিচে রাখে না এই ষাঁড় গরুগুলোকে, কেননা ষাঁড় গরুগুলো মশারি ছিঁড়ে ফেলবে এবং ই করবে। কিন্তু এই খামারি ভাইয়ের একটি উপকার রয়েছে, সেটি হলো বন্যপ্রাণী। দেখেন, এই গরুটি কলার ধারে হওয়ার কাছে এবং পাশে জমি আছে, এই জমিতে অনেক বন্যপ্রাণী পড়ে, এর মধ্যে রয়েছে বক। দেখেন, এই খামারি ভাইয়ের গরুর কাছে একটি বক রয়েছে, বকটি উন্মুক্ত বক। এই বকটি প্রায় প্রতিদিনই আসে এখানে মাছি বা এই দাস পোকা খাওয়ার জন্য। দেখেন, এরকম আমরা অনেক সময় জমিতে গরু ছেড়ে দিলে দেখা যায় সাদা বকগুলা, যে বকগুলা গরুর পিছনে খুব ছোটাছুটি করে দেখা যায় অনেক সময়। আর এখানেও এটা দেখা, এই কাজটাই করতে আসে এই বকটি, যে এই বক গরুর পিছে কেন ঘোরে অনেক সময় অনেকে বোঝাতে পারতাম না, কারণ গরুর গায়ে যে মাছি বা দাগ পোকাগুলো থাকে এই কারণে আসে গরুর কাছে। দেখেন, ক্যামেরা দেখার কারণে বকটি একটু ভয় পাচ্ছে, তাই একটু দূরে সরে যায়, কিন্তু উড়ে যাচ্ছে না। এই জন্যই আপনারা যদি আপনাদের ঘর যদি জমির ধারে হয় বা গরু যদি এরকম খোলা জমিতে থাকে বা বন্য প্রাণী যদি আসে, তাহলে আপনারা কখনোই সে প্রাণীটিকে দাবড়িয়ে দেবেন না এবং এরকম যত্ন নেবেন, তাকে একটু খাওয়ন দিবেন, দেখবেন প্রতিনিয়ত আপনার উপকারে আসবে। এভাবে যদি আপনারা প্রাকৃতিকভাবে মাছি পোকা দমন করতে পারেন তাহলে আপনার খামার ভালো হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।